দিনাজপুর জেলার ঘোড়াঘাট থানার অন্তর্গত রানীগঞ্জ একটি বিখ্যাত গরুর হাট। সপ্তাহের দুই দিন বৃহস্পতিবার ও সোমবার এই হাট বসে। উত্তর এবং দক্ষিণাঞ্চলের বিভিন্ন জেলা এবং বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীরা এবং সাধারণ খামারিরা তাদের গরু ছাগলকে এই হাটে নিয়ে আসে। দরদামের মাধ্যমে বেচা কিনা হয়। এক একটি গরু 20,000 টাকা থেকে শুরু করে 3 লাখ 4 লাখ টাকা পর্যন্ত বিক্রি হয়। দিনাজপুর জেলা ছাড়াও গাইবান্ধা, রংপুর এবং বগুড়া জেলায় এই হাটের বিশেষ খ্যাতি রয়েছে। এখানে বিভিন্ন ধরনের বকনা বাছুর থেকে শুরু করে বড় গরু, দাঁতেল, অদাঁতেল ইত্যাদি বিভিন্ন ধরনের গরু এখানে খুব সহজে পাওয়া যায় এবং এখান থেকে গরু দেশের বিভিন্ন জায়গায় পরিবহনের বিশেষ সুবিধা রয়েছে। আশেপাশের খামারি এবং বিভিন্ন ব্যবসায়ীদের এ হাটের আনাগোনা খুব বেশি। বিশাল এই হাটে সপ্তাহে দুই দিন গরু এবং মহিষ তথা গবাদি পশু বেচা কিনা করা হয়।